আপনি বাজারে কেন এসেছেন? কত কত দেবেন আপনি ওর জন্য?
1000 euro, 1000.
আপনি আপনার মেয়ের জন্য কত চেয়েছেন? একজন বাবার কেমন লাগে যখন তার মেয়ের জন্য অনেক টাকা দেওয়া হয়?
Голяма работа, това е.
তুমি বরের থেকে কত টাকা চাওয়ার কথা ভাবছো?
60-70 илди нагоре трябва да дам.
ভাবুন তো, এক মেলা যেখানে স্টল সাজানো নেই পণ্যের, বরং সাজানো আছে হাসি মুখে দাঁড়িয়ে থাকা তরুণী মেয়েরা। তাদের উদ্দেশ্য বিক্রি হয়ে যাওয়া। কিন্তু এই বিক্রি পণ্যের জন্য নয়, বরং বিয়ের জন্য। আজ আমরা নিয়ে যাচ্ছি আপনাদের বুলগেরিয়ার এক অদ্ভুত এবং বিতর্কিত প্রথার মধ্যে, কালাইদঝি সম্প্রদায়ের বউ বাজার, যেখানে শতাব্দী ধরে মেয়েদের দাম হাঁকা হয় কুমারিত্ব, সৌন্দর্য আর বংশমর্যাদার ভিত্তিতে। কালাইদঝি সম্প্রদায়ের উৎপত্তি রোমা জনগোষ্ঠী থেকে, যারা শত বছর আগে বুলগেরিয়ার বিভিন্ন অঞ্চলে বসতি স্থাপন করে। ঐতিহাসিকভাবে তারা ছিল দক্ষ ধাতুশিল্পী ও ব্যবসায়ী, কিন্তু সময়ের সাথে সাথে তাদের সামাজিক কাঠামো এমনভাবে গড়ে ওঠে যেখানে বিবাহ ছিল কেবলমাত্র একটি পারিবারিক সিদ্ধান্ত নয়, বরং অর্থনৈতিক লেনদেনের একটি অংশ। প্রতিবছর বসন্তে স্টারা জাগোরা অঞ্চলে বা ইয়াম্বল শহরের কাছাকাছি হয় এই বউ বাজার। এখানে পরিবারগুলো তাদের মেয়েদের নিয়ে আসে সুন্দর পোশাক পরে, যেন বাজারে পণ্যের প্রদর্শনী চলছে। কিন্তু এটি আসলে সম্ভাব্য বর এবং তাদের পরিবারের জন্য এক সুযোগ, পছন্দসই কনে খুঁজে নেওয়ার। বাজারের দিন সকাল থেকেই মেয়েরা সাজগোজে তৈরি হয়। চুলে ফুল, হাতে গয়না, মুখে হালকা লাজুক হাসি। তারা নিজেদের সেরা রূপে হাজির হয়, কারণ জানে আজ হয়তো তারা নির্বাচিত হবে। বর পক্ষ মেয়েদের দেখে, কথা বলে আর পরিবারের সাথে মিলে ঠিক করে দাম। এই দাম সাধারণত 500 থেকে 10,000 বুলগেরিয়ান লেভ, বাংলাদেশি টাকায় প্রায় 30,000 থেকে 6 লাখ টাকা। দামের সাথে যুক্ত থাকে শর্ত, মেয়ে অবশ্যই কুমারী হতে হবে, শৃঙ্খলাবদ্ধ হতে হবে আর কালাইদঝি সম্প্রদায়ের ভেতরে বিয়ে করতে হবে। এটি শুধু বিয়ে নয়, বরং এক ধরনের পারিবারিক বিনিয়োগ। এই প্রথা নিয়ে রয়েছে তীব্র সমালোচনা। মানবাধিকার সংগঠনগুলো বলছে এটি আসলে নারীর স্বাধীনতার পরিপন্থী, যেখানে তাদের জীবনসঙ্গী নির্বাচনের অধিকার প্রায় শূন্য। অনেক মেয়ের জন্য এই বাজার মানে শিক্ষার সমাপ্তি। একবার বিয়ে হয়ে গেলে তাদের জীবনের কেন্দ্র হয়ে যায় পরিবার ও সন্তান, আর ক্যারিয়ার বা ব্যক্তিগত স্বপ্ন দূরের বিষয় হয়ে যায়। এক তরুণী বলছিল, আমার ভয় লাগে, বাবা মা যদি আমাকে এমন কারোর সাথে বিয়ে দেয় যাকে আমি ভালোবাসি না, শুধু তার ধনী হওয়ার কারণে। অন্যদিকে সম্প্রদায়ের কিছু সদস্য মনে করে এটি তাদের ঐতিহ্য, যা পরিবারকে একত্রে রাখে এবং সামাজিক শৃঙ্খলা বজায় রাখে।
তবে সময় বদলাচ্ছে। বর্তমান প্রজন্মের অনেক তরুণ তরুণী পড়াশোনার মাধ্যমে শহরে যাচ্ছে, নতুন মানুষের সাথে পরিচিত হচ্ছে এবং নিজের পছন্দে বিয়ে করার স্বপ্ন দেখছে। কেউ কেউ এখনও বউবাজারে আসে, কিন্তু সেটা আর শুধুই লেনদেন নয়, বরং একটি সামাজিক মিলন মেলা, যেখানে পুরনো বন্ধুদের দেখা হয়, নাচগান হয় আর মাঝে মাঝে নতুন সম্পর্কও তৈরি হয়। কিছু পরিবারও বুঝতে পারছে, মেয়েদের উচ্চশিক্ষা ও স্বাধীন পেশা শুধুমাত্র তাদের ভবিষ্যতই বদলায় না, বরং পারিবারিক অর্থনৈতিক অবস্থাও উন্নত করে। কালাইদঝি সম্প্রদায়ের বউবাজার এক জটিল বাস্তবতা। এখানে মিশে আছে শত বছরের ঐতিহ্য, অর্থনৈতিক প্রয়োজন আর সামাজিক চাপ। আমরা বাইরে থেকে সহজে বিচার করতে পারি, এটি অন্যায় বা এটি পুরনো দিনের কুসংস্কার, কিন্তু ভেতরে বসবাস করা মানুষের জন্য এটি অনেক সময় সংস্কৃতির অংশ, যা তারা সহজে ত্যাগ করতে পারে না। তবুও আশা করা যায়, শিক্ষা, আধুনিক চিন্তা এবং প্রজন্মের পরিবর্তনের সাথে এই প্রথা ধীরে ধীরে রূপ নেবে এমন কিছুতে, যেখানে মেয়েদের কণ্ঠস্বর ও পছন্দ সমানভাবে শোনা হবে। কারণ দিন শেষে একটি সম্পর্ক হওয়া উচিত ভালোবাসা ও সম্মানের ভিত্তিতে, দামের নয়।